Hello everyone, assalamu alaikum and welcome to Mr. KhanSaheb another brand new video. Today's video is so interesting because right now আমি আছি পৃথিবীর রোমান্টিক শহরগুলোর মধ্যে একটি, ইতালির ভেনিস শহর। ইয়েস গাইস, এখন আমি আছি মেস্ট্রেতে এবং যাচ্ছি ভেনিসে। মানে ভেনিস এবং মেস্ট্রে দুটা দুপাশে আর কি। মেস্ট্রে অ্যাজ লাইক আবাসিক এলাকার মতো আমি যতটুকু মনে করি, এখানে আমাদের বাংলাদেশি কমিউনিটি অনেক। আর ভেনিস সাইডটা হলো আমরা যেটা ওই যে ছবিতে দেখি আর কি বা ভিডিওতে, পানির ওল্ডে পানি দিয়ে অলিগলিতে চলাফেরা এগুলো আর কি। তো ভেনিস এক সাইড, মেস্ট্রে এক সাইড আর কি, আবাসিক এলাকার মতো। তো মেস্ট্রে থেকে এখন আমি যাচ্ছি ভেনিসের দিকে। তো ওখান থেকে আপনাদেরকে ওই সাইডটা একটু ঘোরাঘুরি করে দেখি, তারপর যাবো লিডোতে আর কি। লিডো অ্যাজ লাইক আমাদের কক্সবাজার সি বিচের মতো আর কি। শাহিম ভাই, এটা কি আমরা গেমের মধ্যে আছি? Libya to Italy. So my viewers, এখন আমি যাচ্ছি সেন্ট্রালের দিকে আর কি। মানে একটা স্টেশনে নামছি আমি, যে লিডো থেকে আসলাম। তো লিডো থেকে আসার পরে আমি এখন ওই যে সেন্ট্রালের দিকে যাচ্ছি আর কি। সেন্ট্রাল is like মানে ওখানকার মানে একদম মেইন টুরিস্ট প্লেস যেটাকে বলে আর কি। তো ওইদিকে যাচ্ছি, মোটামুটি সূর্যটা নামছে এখন, হয়তো বা ভেনিসের সৌন্দর্যটা ফুটে উঠবে আর কি। আমাকে অনেক কালো লাগতেছে, কারণ আমি লিডো থেকে আসছি, তো সাগরের পানি লাগছে, তার জন্য অনেক কালো লাগতেছে। নাকি আসলে আমি কালো আমি নিজেও জানি না। মোটামুটি এটাই হলো মানে ভেনিসের মূল স্পট হয়তোবা। মানে এখানে বেশি মানুষজন আমি দেখে থাকি আর কি। ওই যে বড় গম্বুজের মতো বিল্ডিং গুলা, জানি না জায়গাগুলোর নাম, তারপরে এই জায়গাটা এগুলাতে আর কি বেশি মানুষ। এখন হলো পুরো বিকাল আর কি, সূর্য নামছে, তো তার জন্য খুব সুন্দর লাগতেছে আর কি। এখন হ্যাঁ, একটা মুহূর্তে এক এক রকমের ইয়ে ধরে, সিন ধরে আর কি, ভেনিসের রোমান্টিকতা আর কি। ছবি উঠানোর জন্য লাইন ধরে আছে আর কি। এই যে যদি পার্সোনাল এভাবে নিয়ে বোট নিয়ে ঘুরতে চান তাহলে আপনার গুনতে হবে আর কি আমেরিকানদের মতো টাকা। আর আমার মতো গরিব হলে তাহলে অবশ্যই আপনি ট্রান্সপোর্টে চলতে হবে আর কি।
আর আরেকটা বিষয় হচ্ছে, এই যে আমি যতটুকু শুনলাম আর কি, জানি না সত্যি নাকি, এই যে পানির যে লেভেলটা, এগুলো কিন্তু কখনো শুকায় যেতে যায়, কখনো যে আবার বেশি বাইরে যায়, তখন কিন্তু একটা কন্ট্রোল আছে। কিন্তু প্রত্যেক ঘন্টায় নাকি 2 লক্ষ ইউরো খরচ করে শুধুমাত্র এই পানিটা ভেনিস শহরে কন্ট্রোল করার জন্য, যাতে করে একটু উপরে না উঠে একটু নিচে না যায়। বেশি নিচে চলে গেলে তখন বোট বা নৌকা এগুলো সব আটকা যাচ্ছে, আবার বেশি যদি বাইরে যায় তখন যা দেখা যাচ্ছে আপনার ইয়ে হচ্ছে, মানে নৌকাগুলো যে ব্রিজের মধ্যে লাগে যেতেছে আর কি। তো তার জন্য আপনার এই যে কন্ট্রোলের জন্য প্রত্যেক ঘন্টায় নাকি 2 লক্ষ ইউরো খরচ করে। এটা কতটা সত্য আমি জানি না, বাট শুনছি আর কি বিষয়টা, তার জন্য আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করলাম আর কি। কতটা অবাক করার বিষয়, 2 লক্ষ ইউরো, মাই গড, আবার পার ঘন্টায়, বুঝতে পারতেছেন। বিভিন্ন দেশের মানুষ, এখানে কোনো ইয়া নাই, মারামারি নাই, হানাহানি নাই, কিছু নাই, যার যেভাবে ইচ্ছা ওইভাবে সে চলাফেরা করতেছে আর কি। এই জায়গাটা খুব পপুলার, এখানে অনেক মানুষ আড্ডা দেয়, তারপর গান বাজনা, তারপর বিভিন্ন প্রোগ্রাম এগুলো হয়ে থাকে আর কি। তারপর কি রেস্টুরেন্টও আছে। এখানকার বেশিরভাগ আমাদের বাংলাদেশিরা রেস্টুরেন্টের সাথে সম্পৃক্ত, মানে কাজ রেস্টুরেন্ট কাজের সাথে, আর বিজনেসের সাথে গ্রোসারি, তারপর হলো কি বলে হোটেল একটু অল্প অল্প, তারপর আছে আপনার হ্যাঁ রেস্টুরেন্টও আছে কিছু আর কি, বাট এগুলো আপনার ইয়েতে এই মেস্ট্রেতে আর কি বেশিরভাগ, মানে এখানে আছে, ভেনিসও আছে আর কি। টাইম স্কোয়ার আপনার এই জায়গাটা আমি এগুলো ঘুরে গেছি, তার জন্য আবার দেখাচ্ছি না আর কি, গিয়ে প্রবেশ করলাম না। ভেনিসের আরেকটা বিষয় বলি, এই যে আমি এখান থেকে হাঁটতেছি না, এই যে সামনের জায়গাটা লক থাকে, বাট এখন আবার ওপেন করে দিছে আর কি, কারণ এই যে ওইখানে আর কয়েকটা স্পট আছে আর কি, এরকম ফেরির মতো, কি বেড়ার মতো আর কি, সরি। তো কি করে তারা এগুলো লক করে দেয় যাতে করে কেউ ছবি উঠাতে না পারে আর কি ভিতরে যায়, তো যাতে করে তাদের নৌকা ভাড়া নেয় বা ওই জায়গাটা ভাড়া নেয়, তখন যে দেখা যায় তারা ছবি উঠাইতে দেয় বা কিছু করতে দেয় আর কি, দেয় ভিডিও করতে দেয়। তো এগুলো কিছু কিছু স্পটে এরকম করতেছে, আবার কিছু কিছু স্পটে এরকম করে না এই আর কি। তারপরে এখানে এসে আপনি এই যে দূরবীন দেখতে পারেন আর কি, 1 ইউরো মেবি, এই যে দূরবীন দেখতে পারেন, দূরবীন দিয়ে যে দূরের কিছু দেখার থাকে দেখতে পারবেন আর কি। আস্তে আস্তে অনেক অন্ধকার হয়ে আসতেছে, কারণ প্রায় 7টা বাজতেছে আর কি। তাই তো আপনারা যারা আবার ভেনিসে আবার বাংলাদেশের কালচার নিতে চান, মানে বাংলাদেশের একটু আভাস নিতে চান বা বাংলাদেশের মতো সময় কাটাতে চান, তাহলে ওই আমি বলবো আপনারা ওই যে ভেনিসের পিয়াসা মাঠ, যেটাকে বলে একটা মাঠ বলে আর কি, মেস্ট্রেতে পিয়ারসা মাঠ নাই কি জানো, তো ওই জায়গাটাতে যেতে পারে। তাহলে ওইখানে গেলে আপনি বাংলাদেশে একটা আভাস পাবেন আর কি। মানে আমি কেন বললাম, কারণ আমাদের মতো অনেক লোক আছে যারা বাংলাদেশে যেতে পারতেছি না, বাট বাংলাদেশে ফিল নিতে ইচ্ছা করতেছে, বাংলাদেশে খাবার খেতে ইচ্ছা করতেছে, স্ট্রিট ফুড, তারপরে অনেক অনেক কিছু। তো তারা আপনারা চাইলে ইতালিতে আসতে পারেন, আসার পরে ভেনিস, তারপরে রোম সিটি, এগুলোতে আপনারা ভিজিট করতে পারেন। আবার রোম সিটিতে একটু এলোমেলো, মানে অনেক কিছু মনে করেন কি এখানে একটু, ওখানে একটু, এখানে একটু। আর ভেনিস আমি মনে করি যেহেতু আমি ভিজিট করছি, আমি জানি না মিলান, তারপর হলো ন্যাপোলিস, ওই শহরগুলো কেমন, বাট যেহেতু ভেনিস ভিজিট করছি মানে এটা অনেক গুছানো আর কি এক কথায়। এই সেটটা টুরিস্ট, এই সেটটা মানে আবাসিক সাইডের মতো, আমাদের বাংলাদেশি কালচারের মতো। আমি এমনও শুনেছি অনেক ইতালিয়ানরা নাকি এই যে মেস্ট্রে মানে আবাসিক সাইডটা সেটা নাকি চলে চলে গেছে আর কি। এই যে এটা কিন্তু একটা রেস্টুরেন্ট, দেখেন এই যে নিচে আছে পানি, হয়তো আমি জানি না কোন দেশে, বাট দেশে, বাট অনেক বড় লোক হয়তো বা, কারণ যেভাবে তাকাচ্ছে আশেপাশের জিনিসগুলোর প্রতি, মানে মনে হচ্ছে যে কিনবে বা কিনা কিনা একটা ভাব আর কি। আর আমার দুই পাশে যে জিনিসগুলো মানে দেখতে পাচ্ছি এগুলো এতটা এক্সপেন্সিভ, মানে যা বলার বাইরে। কোনো পণ্যই বোধ হয় 30,000 টাকার নিচে নাই আর কি, আমার ধারণা। বাংলা 30,000 টাকার নিচে বা কম, এতটা এক্সপেন্সিভ। একটা ধারণা দিব নাকি 3,000 ইউরো, 3,000 ইউরো করে এই যে কোট খোলা, ড্রেস, হ্যাঁ 1,000 ইউরোর নিচে কোনো পণ্যই নাই। ও মাই গড। যে এখন আমি যে জায়গাটাতে আসছি এটাও খুবই পপুলার একটা জায়গা। এখানেও আরেকটু সন্ধ্যা হলে হয়তো বা আরো অনেক মানুষ হবে আর কি। এই দেখেন এই জায়গাটা একটা নাম কি আমি জানি না, কারণ আমি এত জায়গা ভিজিট করি নাম মনে রাখতে পারি না আর কি, বাট খুব সুন্দর। হ্যাঁ, এই জায়গাটা পুরো মাঠটা নাকি বইরা যায় আর কি নর্মাল দিনে, আর উইকেন্ডে তো কথা নাই বললাম, শুক্র শনি রবি কথা বললামই না। বাট এখন বাজে ঠিক 7টা, তো 7টা বাজে যেহেতু এখনো মানুষ নাই, বাট অন্ধকার হলে নাকি আরো অনেক মানুষ হয় আর কি। হ্যাঁ, চারিদিকে জমকালো কালার হয়, তারপর হলো অনেক লাইটিং, হ্যাঁ, তারপর লোকজন আর অনেক কিছু আর কি। এই যে এখানে প্রত্যেকটা রেস্টুরেন্টে আর কি পার্সোনাল মিউজিয়াম, হ্যাঁ, এখানে খাচ্ছে, প্লাস মিউজিক ফিল করতেছে এরকম আর কি।
এগুলো প্রত্যেকটা রেস্টুরেন্ট আর কি। এই সাইডটাতে আমাদের দেশিরা কম, মানে যারা বিজনেস করে তারা আর কি, বাট বলতে পারেন যে কাউকে আমি দেখতেছি না দেশি। ওগুলা মানে যে মেস্টেড সাইড আর কি, আমাদের কালচারের বাচ্চা কাচ্চা, মহিলা, পুরুষ, দোকানপাট সব কিছু আর কি ওখানে বেশি। তো এই জায়গাটাও খুবই পপুলার, আপনারা চাইলে এখানে এসে ভিজিট করতে পারেন আর কি। বাট যেহেতু এখন 7টা বাজে, এখনো ওরকম মানুষ হয় নাই, বাট মোটামুটি ভালো মানুষ আছে। বাট এগুলো নাকি কিছুই না, আমি যাদের কাছ থেকে শুনছি পুরো মাঠটা নাকি ভরে যায় আর কি মানুষে, তার জন্য আমি বলতেছি কি এগুলো কিছুই না। চলে যাচ্ছে এই জায়গাটা থেকে, তার জন্য আবার একটু দেখাই নিলাম। এগুলার যদি আমি রেট দেখাইতে যাই আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত রেট, এত পরিমাণ। এই যে ভেনিসের সৌন্দর্য এটাই, এই যে ছোট ছোট ব্রিজগুলো আর কি, আবার ছোট ছোট ব্রিজের এই যে পার্সোনাল বোট, এই বিষয়গুলোর সৌন্দর্য ভেনিসের। এই যে একটা বাসা, এই বাসা হয়তো মালিকের এই যে লাইসেন্স করে যে পার্সোনাল বোট, এই বোট দিয়ে সে যখন ইচ্ছা তখন সেখানে যায়, মানে লাইক একটা গাড়ির মতো তাকে ইয়ে দেয়, সহযোগিতা করে আর কি এক কথায়। প্রত্যেকটা অলিতে গলিতে এরকম পানি আর কি, আর এই পানিটাকে ব্যালেন্স করে পার আওয়ার 2 লক্ষ ইউরো। এই জায়গাটার নাম হলো রিয়াতো, রিয়াতো স্টেশন আর কি, এটা বোট স্টেশন। বোটে চলতে হলে মানে পাবলিক ট্রান্সপোর্টে চলতে হলে তাহলে 10 ইউরো করে 60 মিনিটের জন্য আর কি। আর আপনারা যদি কেউ যদি এই যে টাকা এক্সচেঞ্জ করেন তাহলে যেই দেশ থেকে আসবেন সেই দেশে আপনারা টাকা এক্সচেঞ্জ করে আসবেন। এখানে আসলে আপনি অনেক কম পাবেন, অনেক, যা বলার বাইরে। আপনার টাকার কোনো হিসাবেই পাবেন না এক কথায়, এত পরিমাণ টাকা কম পাবেন।
এই যে এখানে বোটগুলা, এমন হতে পারে এগুলো পার্সোনাল বোট, তারা বা এখানে যারা খাচ্ছে আর কি 4-5 ঘন্টার জন্য ভাড়া করে আনিছে। মানে এক কথায় ভাই, যে টাকার কোনো হিসাব নাই এক কথা। এই ভেনিসের মজাটাই কিন্তু সন্ধ্যার পরে আর কি, যখন অন্ধকার হয় তখনই আর কি প্রত্যেকটা বার, প্রত্যেকটা রেস্টুরেন্ট, প্রত্যেকটা দোকানপাটে প্রচুর পরিমাণ কাস্টমার থাকে আর কি, যা বলার মতো না। রোমান্টিক শহর কেন বুঝতে পারছেন? জায়গায় জায়গায় কাপল। আমি কি যেতে পারবো এই চিপা দিয়ে? ইয়েস, যেতে পারবো। এখানকার রাস্তাগুলো আমাদের কিছুটা আয়নাঘরের মতো, কতটা চিপা। এখানকার রাস্তাগুলো কিছুটা আয়নাঘরের মতো, কারণ এতটা চিপা চিপা এমনকি একটু ওল্ড মডেলের, তার জন্য আর কি। তো যাই হোক, আমি পথ ভুলে যাচ্ছিলাম, এদিকে একটা চিপা, ওদিকে একটা চিপা। এই যে আপনাদেরকে একটা বিষয় দেখাই, এই যে ট্যাক্সিটাকে, এটা ট্যাক্সি বোট যেটাকে বলে, কল করছে, এখানে চলে আসছে, যেখানে খাইছে এখান থেকে উঠে যাবে আর কি। এই হচ্ছে ভেনিসের এক্সপেন্সিভের কাহিনী আর কি।
So my viewers, finally ঘোরাফেরা করার পরে এখন প্রায় 10টা বাজে। তো এখন বাস স্ট্যান্ডে আছি আর কি। তো এখান থেকে মেস্ট্রোতে আবার বাসায় চলে যাব। তো আগামীকাল ইনশাল্লাহ আবার রোম সিটিতে চলে যাবো আর কি। সো আজকের ব্লগটি, ভেনিসের ব্লগটি এখানেই শেষ হচ্ছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ অথবা ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।